এই এই নে জমির দলিল, এই তোরটাও নে। তুমি কি মুক্তিযোদ্ধার নাতি না রাজাকার? আমি মুক্তিযোদ্ধার নাতি। আমারও যদি কোঠা থাকতো তাই আমি আজ যেতাম। ওরে মাগো রে, দুষ্টু ভাইপারে কামড়াইছে রে, ওরে একদম উড়ন্ত বাইং ম্যাচের মতো উড়ে গেছে রে। ও কাকা, আমার কোঠা দিবেন না কাকা? এর পরে আমার একটা প্লান্টি দিয়েন তো কাকা। এই নে প্লান্টি, কলম্বিয়ার শট মিস। ওরে শালার মুক্তিযোদ্ধার নাতি রে, শালা কি করলি আমার। এই গেল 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 ছয়, এই গেল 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 সেভেন আপ। এ দই দে, দই দে, এদিকে এক গাবলা লইয়া, এই এদিকে এক গাবলা লইয়া, দই আমার ধারে লইয়া। বল স্যার, বল স্যার, শালা রাজাকারের বাচ্চা সারিস নে। এই গোল স্যার, গোল স্যার, এই মিস। বেটা কি করলি এটা? আউরে মাগো রে, ওরে বাবা রে, কেন করলি বালটা? এই তুই আমার ঠেলস কা, দেখছো বডি মডি কোকসা পাচাই একটা মারিয়ে তোর থোতা মোটা ছুড়েই গেলাম। এ ব্রাজিল, প্রাণের ব্রাজিল। এই ফাউল নাম্বার নয়, ওট রাজাকারের বাচ্চা, এই মুক্তিযোদ্ধার নাতি, হুশ করে কথা কইস কিন্তু। এই ফেক, জোরে ফেক, তরাতরি ফেক। মনে হয় পাছায় লেগেছে রে, জোরে লেগেছে। আহা, আমি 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 টেনে ধরেছি, আহা আমি টেনে ধরেছি। মাঝ মাঠ থেকে কলম্বিয়ার শট, এই মিস মিস। তুই আরে ভাইয়ের চোখে দেখবি। তুই আয় ভাই, আয় ভাই, তুই আমার মায়ের পেটের ভাই। লিওনেল মেসি, মেসি, মেসিকে ট্যাকেল, পা ভাঙ্গিয়ে দেওয়া ট্যাকেল। ওরে কি করলি রে তোরা, কি করলি? পাওটা মস্কাইয়ে দেওয়া ট্যাকেল। আহারে কি করলি, পাওটা ভাঙ্গিয়ে দিলি বুঝি ঠেই জিনি। মেসির যদি কিছু হয় তা তোর খবর আছে। এ ওষুধপাতি লই তোরা তুই আন বাবা, কিছু হইবে না, সুস্থ হয়ে যাবে আনে। মেসি আবার মাঠে নেমেছে, কিন্তু মনে হয় না যে ঠিকঠাক আছে। এই মাঝ মাঠ থেকে কলম্বিয়ার শট মিস, মিস। কি করলি রে তুই? এই শালা তুই ওদিক গেলি না কে রে? আয় শালা, তুই ওদিক গেলেই তো গোলটা হইয়ে যাইতো রে। হয় হয়, দই সব ওদিক দেন, এদিক দেওয়ান লাগবে না মোটেও। আরে তুই দই দিয়ে কি করবি, আমাদের কোঠা আছে না, হেয়ে দিয়ে হয়ে যাইবি আনে দেশখানে। আর্জেন্টিনার প্লান্টিক মিস, কি করলি মিস। এই মেসি আইতেছে, তোরা ওদিক যা, তোরা তোর ওদিক যা, আর নাহলে কিন্তু শেষ। রেফারির বাঁশির ফু, প্রথম চল্লিশ মিনিট শেষ। এখন তোমরা হাফ এন আওয়ারে উঠে যাও, উঠে যাইয়ে তারপরে কলা রুটি খাইয়ে আবার নামবা আনে। এখন আপনাদের হৃদয়ের রানী শাকিলার পারফর্ম দেখবেন, ওয়াকা ওয়াকা গানে যে কোমর দুলানো নৃত্য। ওয়াকা ওয়াকা বলে বানাবে বোকা বোকা। দুষ্টু কোকিল শাকিরা, তুমি এখনই মঞ্চ মাতাতে চলে আসো, তোমার জন্য সব দর্শকরা ওয়েট করতেছে।
নিচে গিয়েছিলাম গম খেতে ওই পাশে, সেই সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে। ফাঁকা মাটি দেইখা সেজে, ফাঁকা মাটি দেইখা সেজে গোল করিয়া যায় রে মেম্বরের পোলায়, আমায় চক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়, আমায় চক্কা মাইরা দিল রে মেম্বরের পোলায়।
ওইরকম উড়াই উড়াই খেললে তো হইবে না, মেরিট বুঝে খেলতে হইবে। ওরম না বুঝেই পাশা পাশাই দুইটা লাথি মেরে দাও, হেলি বুঝতে যাবো সবচাইতে তাড়াতাড়ি। ওইরকম না বুঝেই সামনে যাই গ্যাসাত গ্যাসাত করে ভরিয়ে দিবি। দ্বিতীয় অধ্যায়ের খেলা শুরু, কলম্বিয়ার শট মিস। আয় রে কি করলি রে, কি করলি তোরা?